হ্যালো বন্ধু, তুমি কি দীর্ঘদিন ধরে পাতলা শরীর নিয়ে চিন্তায় আছো? খেতে ভালো লাগলেও শরীরে ওজন জমছে না?
অনেক সময় মনে হয়, আমার কি সত্যিই ওজন বাড়ানো সম্ভব?
আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঘরোয়া, সহজ এবং প্রাকৃতিক উপায়ে নিজের স্বাস্থ্য খেয়াল রেখে ওজন বাড়ানো যায়। আমরা জানব শরীরের জন্য ওজন কম থাকা কেন সমস্যা হতে পারে, ক্যালোরি ও প্রোটিন কেন এত গুরুত্বপূর্ণ, এবং তোমার জন্য তৈরি করব একটি সুনির্দিষ্ট ৭ দিনের খাবার প্ল্যান যা তোমার ওজন বাড়ানোর যাত্রাকে সহজ করবে। আর সাথে শেয়ার করব ওজন বাড়ানোর সময় কি ভুলগুলো এড়াতে হবে এবং কখন থেকে তুমি পরিবর্তন দেখতে পারবে। তাহলে চলুন শুরু করি প্রথম থেকে। ১. ওজন কম থাকার সম্ভাব্য সমস্যা। শরীরের ওজন স্বাভাবিকের নিচে থাকা শুধু দেখতে পাতলা হওয়ার বিষয় নয়, এর ফলে শরীরের নানা গুরুত্বপূর্ণ কার্যক্রম দুর্বল হয়ে পড়ে। অনেক সময় মানুষ পাতলা শরীরকে সৌন্দর্যের মানদণ্ড মনে করলেও আসলে এটা অনেক সমস্যার জন্ম দিতে পারে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ওজন কম থাকলে সমস্যা কি এতে? হ্যাঁ, এ প্রশ্নটি মনে জাগা স্বাভাবিক। আসুন প্রথমে আমরা জেনে নিই ওজন কম থাকলে আমাদের শরীরে যেসব সমস্যা দেখা দিতে পারে। প্রথম সমস্যা, দুর্বলতা ও ক্লান্তি। পর্যাপ্ত পুষ্টি না পেলে শরীর শক্তি উৎপাদনে পিছিয়ে পড়ে, তাই আপনি সহজেই ক্লান্ত বোধ করবেন। ২ নম্বরে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। পুষ্টি কম পেলে শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা হারায়, ফলে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। ৩ নম্বরে, হাড় দুর্বলতা। প্রয়োজনীয় ক্যালসিয়াম ও প্রোটিন না পেলে হাড় দুর্বল হয়ে যায়, যা অস্থিরোগের কারণ হতে পারে। ৪ নম্বরে, ত্বক, চুল ও নখের দুর্বলতা। প্রোটিনের অভাবে ত্বক ফ্যাকাশে, চুল পড়া এবং নখ ভেঙে যাওয়া ঘটে। ৫ নম্বরে, মনোযোগ ও স্মৃতিশক্তির দুর্বলতা। মস্তিষ্ক পুষ্টি পেলে ঠিকমতো কাজ করে না, ফলে মনোযোগ কমে যায়। ৬ নম্বরে, আত্মবিশ্বাসের অভাব। শরীরের স্বাভাবিক আকৃতি না থাকায় অনেকের মধ্যে মানসিক চাপ ও আত্মবিশ্বাসের ঘাটতি দেখা দেয়। এই কারণগুলো বোঝার পরই বুঝতে পারো তো কেন ওজন বৃদ্ধি জরুরি। ২. ওজন বাড়ানোর মূল চাবিকাঠি ক্যালোরি ও প্রোটিন। ওজন বাড়াতে হলে আমাদের শরীরকে এমন ক্যালোরি দিতে হবে যা তার দৈনন্দিন প্রয়োজনের চেয়ে বেশি। তাহলে শরীর সেই অতিরিক্ত শক্তিকে জমিয়ে পেশি বা ফ্যাট হিসেবে রাখে। ক্যালোরি প্রয়োজনীয়তা কি? শরীরের প্রতিদিনের কাজের জন্য, যেমন হাঁটা, কথা বলা, শ্বাস প্রশ্বাস নেওয়া ইত্যাদির জন্য ক্যালোরি লাগে। তাকে বলা হয় বেইজাল মেটাবলিক রেট বা বিএমআর।
এর ওপরে কাজের ধরন অনুযায়ী ক্যালোরির চাহিদা বাড়ে। তুমি কিভাবে নিজের ক্যালোরি চাহিদা বুঝবে? বয়স, উচ্চতা, ওজন এবং দৈনন্দিন শারীরিক কার্যক্রম বিবেচনা করে ক্যালোরি দরকার নির্ধারিত হয়। ধরো, ২৫ বছর বয়সের একজন যুবকের দৈনিক প্রয়োজন প্রায় ২০০০ থেকে ২২00 ক্যালোরি। ওজন বাড়াতে হলে প্রতিদিন এই ক্যালোরির ৫০০ থেকে ৭০০ ক্যালোরি বেশি খেতে হবে। প্রোটিনের গুরুত্ব কি? প্রোটিন পেশি গঠনের মূল উপাদান। ওজন অনুযায়ী প্রতিদিন ১.২ থেকে ১.৫ গ্রাম প্রোটিন নেওয়া উচিত। ডিম, মুরগি, মাছ, ডাল, দুধ, বাদাম ইত্যাদি প্রোটিনের ভালো উৎস। ৩. ঘরোয়া ৭ দিনের খাবার প্ল্যান। এখন আসা যাক তোমার জন্য এমন একটি সহজ, স্বাস্থ্যকর এবং কার্যকরী ৭ দিনের খাবার তালিকা নিয়ে, যা তোমার ওজন বাড়াতে সাহায্য করবে। প্রতিদিনের খাবার টাইমলাইন ও পরিমাণ। সকাল ৮টায় প্রধান প্রোটিন ও কার্বোহাইড্রেট গ্রহণের সময়। মধ্য সকাল ১১টায় হালকা খাবার। দুপুর ২টায় সুষম খাবার। বিকেল ৫টায় হালকা খাবার। রাত ৮টায় পুষ্টিকর রাতের খাবার। ঘুমানোর আগে ১০টায় হালকা ও পুষ্টিকর পানীয়। এবারে আসেন আপনাদেরকে ১ থেকে ৭ দিনের একটি খাবারের তালিকা বলে দেই। সকাল ৮টায় ২টি সিদ্ধ ডিম প্লাস ১ গ্লাস গরম দুধ প্লাস ২টি কলা বা ২টো টোস্ট বা ১ কাপ ওটস। মধ্য সকাল ১১টায় এক মুষ্ঠ বাদাম, একটি সিদ্ধ আলু প্লাস ১ গ্লাস লচ্ছি অথবা ঘোল। দুপুর ২টায় ১.৫ কাপ ভাত প্লাস এক টুকরো মাছ বা মুরগির মাংস প্লাস ডাল ও সবজি এবং একটি ফল। বিকেল ৫টায় চিড়া, দুধ ও কলার মিশ্রণ প্লাস ১ চা চামচ ঘি। রাত ৮টায় ১ কাপ ভাত বা ২টি রুটি প্লাস এক টুকরো মুরগি, ডিম বা মাছ প্লাস ডাল ও সবজি। ঘুমানোর আগে ১০টায় এক গ্লাস গরম দুধ প্লাস ২টি খেজুর। খাবারের প্রস্তুতির টিপস ও নিয়মাবলী। রান্নার সময় তেল ও ঘি পরিমিত পরিমাণে ব্যবহার করুন। তাজা ও স্বাস্থ্যকর উপাদান বেছে নিন। দিনে কমপক্ষে ৩ লিটার পানি পান করুন। খাবার ছোট ছোট ভাগে নিয়ে ৫ থেকে ৬ বার খাওয়া উচিত। খাবারের সময় ঠিক রাখুন এবং নিয়মিত খাবার খেতে চেষ্টা করুন।
৫. ওজন বাড়ানোর পথে সাধারণ ভুল এবং কিভাবে এড়িয়ে চলবেন। ১. খাবার ঠিকমতো না খাওয়া। নিয়মিত খাবার না খেলে পুষ্টি পাওয়া যায় না। ২. অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়া, শরীরের ক্ষতি করে, স্বাস্থ্যহানি ঘটায়। ৩. পর্যাপ্ত ঘুম না নেওয়া, পেশির পুনর্গঠন বাধাগ্রস্ত হয়। ৪. পানি কম খাওয়া, শরীরের কার্যক্রম দুর্বল হয়। ৫. ধৈর্য হারানো, ওজন বাড়ানো একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া। ওজন বাড়ানোর ফলাফল কবে পাবেন? প্রথম সপ্তাহ শরীর একটু ফোলা ফোলা লাগতে পারে, তেমন বড় পরিবর্তন কম দেখা যাবে। দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহ শরীর কিছুটা ভরাট হয়ে উঠবে, শক্তির মাত্রা বাড়বে। এক মাস পর প্রায় ৩ থেকে ৫ কেজি ওজন বৃদ্ধি সম্ভব, মাসেল গঠন শুরু হবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেক তথ্যবহুল এবং কাজে লাগবে। ঘরোয়া উপায়ে নিয়মিত চেষ্টা করলে এবং ধৈর্য ধরে খাবার ও জীবনযাত্রা পরিবর্তন করলে অবশ্যই ভালো ফলাফল পাবে। তুমি যদি ভিডিওটি ভালো লাগো তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং নিচে কমেন্টে তোমার অভিজ্ঞতা ও প্রশ্নগুলো জানাতে ভুলবেন না। এছাড়াও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্টে বিস্তারিত লিখবেন, আমি উত্তর দেব। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে ৩০ দিনে পেশি বাড়ানোর সহজ পদ্ধতি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।